আসসালামু আলাইকুম। একদম আমাদের দেশের যে ম্যাপ আছে সেই ম্যাপের একদম শেষের দিকের যে জেলা, অনেকগুলো শেষ আছে, তার মধ্যে এটা আমরা বলবো যে নাম করা শেষের দিক, সেটা হচ্ছে চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ উপজেলায় একটি খামারে এসেছি এবং এটা হচ্ছে একজন জেলা রেজিস্ট্রারের, অবসরপ্রাপ্ত জেলা রেজিস্ট্রারের খামার। তো উনি দীর্ঘদিন যাবৎ এই খামারটা করছেন এবং সেটার একটু মাত্রা যোগ করেছেন। আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি কি আসলে এখানে ইনোভেশন আছে। ডেইলি দিনের রুটিন, ডেইলি দিনের কাজকর্ম এবং একেবারেই শুরু থেকে যে একটা প্ল্যানিং থাকে যে একটা খামারকে আমি এই পর্যায়ে নিয়ে যাব। উনিও ওনার জীবনের যখন কর্মচঞ্চল অবস্থায় ছিলেন, যখন উনি জব করতেন, সেই সময়ও উনি বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করেছেন এবং নানান ধরনের যতগুলো অপশন আছে সবগুলো যে অবসর জীবনে উনি কিভাবে আসলে ভালো থাকতে পারেন, তার মধ্যে একটা জায়গা উনি বেছে নিয়েছেন হচ্ছে ডেইরি। ডেইরি বেছে নিয়ে উনি তিল তিল করে খামার তৈরি করেন এবং সেই খামারটাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসেন। তো এই খামারে আমরা আসছি, এখানে উনি যেভাবে আসলে তৈরি করেছিলেন ওনার কাছ থেকে আমরা একটু শুরুর গল্পটা শুনতে চাই যে আসলে কেমন ছিল আর এখন কেমন আছে। আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন, আমি একটা পরিচয় দিয়েছি, তারপরেও আপনি যদি পুরো পরিচয়টা দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ শাহজাহান সর্দার, অবসরপ্রাপ্ত জেলা রেজিস্ট্রার।
আচ্ছা
আমি পাশাপাশি আমার বাবা দাদাও তো কৃষিকাজের সাথে জড়িত ছিল। তো আমার জীবনের শুরু থেকে আমি এককালে শিক্ষকতা করতাম আগে, সরকারি চাকরিতে প্রবেশ করার আগে।
আচ্ছা আচ্ছা
তা আমার তখন থেকেই আমার একটা ছোটো ভাই ছিল, ওর একটু কর্মসংস্থানের জন্যই আমার একটু খামার করার ইচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
আর শেষের দিকে ও মারা গেছে যা দশ বছরের উপরে হয়। তো পরে চিন্তা করলাম নিজে যখন অবসরে যাব খামারটা আর ইয়ে করি না আর কি।
তার মানে আপনি এটা তৈরি করেছিলেন আপনার ছোট ভাইয়ের চিন্তা করে?
প্রথম ছোটো ভাইয়ের চিন্তা করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
তারপরে পরে নিজের চিন্তা আসলো আর কি, যখন যে আমি অবসরে যাব তখন আর যেন একটু ব্যস্ত সময় কাটে, সময়টাও ভালোভাবে কাটে, দু একটা লোকের কর্মসংস্থান হলো, আর একটু সচ্ছল জীবনযাপন করা যায়, এই এই উদ্দেশ্যেই।
আচ্ছা, আপনি শুরুটা কতটা গরু দিয়ে শুরু করলেন?
প্রথমে মধ্যে আমার পাঁচ ছয়টা গরু ছিল আর কি।
পাঁচ ছয়টা।
হুম,
আচ্ছা, সেগুলো কীরকম কীরকম দুধ দিত?
যেগুলি এই ক্রস ব্রিডিং এর গরু দুধ পাঁচ ছয় লিটার হয়তো এই কম বেশি এরকম।
পাঁচ ছয় লিটার। তাহলে দশ বছর আগে ঘটনা।
হুম হুম
এখন সর্বোচ্চ দুধ কত?
এখন এখন সাত আট লিটার দশ লিটার, এই আমার উপরে খুব হাই ইয়ে নাই আর কি।
আচ্ছা, তার মানে আপনার এই দশ বছরে আমরা যদি ব্রিড আপগ্রেডেশনের কথা বলি, দশ বছরে আমরা খুব বেশি আপগ্রেড করতে পারিনি।
না,
হ্যাঁ, ছয় থেকে দশ, চার লিটার আপগ্রেড করতে পারছি। এটা একটা ইয়া যে আমাদের খামারিরা যারা খামার করছে তাদের সেই সময় আপনাকে তো অবশ্যই, আপনি যেহেতু একজন সরকারি কর্মকর্তা ছিলেন, অবশ্যই আপনাকে সাজেস্ট করেছে কোনো সরকারি কর্মকর্তাই অথবা আমাদের মতো ভেটেরিনারিয়ান অথবা উপজেলা লাইভস্টক অফিসার, যেই হোক আপনাকে অবশ্যই সাজেস্ট করেছিল যে তখন হয়তো সেই প্রেক্ষাপটে খামার যেরকম ছিল, এখনকার প্রেক্ষাপট আরও সায়েন্স ডেভেলপিং চেঞ্জ হচ্ছে, এখনকার প্রেক্ষাপটটা ভিন্ন।
জি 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 জি
তো আমি আপনার কাছে একটু জানতে চাই যে এই দশ বছরে আপনি যে ইনভেস্টমেন্ট, যে ধরনের আপনি খামার করেছেন, সেখান থেকে আসলে আউটপুটটা কেমন আসছে, কি মনে করেন?
আউটপুটটা সন্তোষজনক নয় আর কি। আমি যেরকম আশা করছিলাম সেরকম আমি করতে পারিনি।
সন্তোষজনক নয়।
ওই যে মেইনলি হইলো যে দুধের উৎপাদনে আমি বাড়াইতে পারিনি, গরুর বা জাত উন্নয়ন যেটা, এটাও আমার খুব একটা হয় নাই, আশা আশানুরূপ হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমি দেখলাম যে শেডগুলো করেছেন, আমি আমি বলবো যে সায়েন্টিফিক ওয়েতে ভালো শেড করছেন এবং একটা হাই রেজিং শেড, আমি যেটা বলবো যে দোতলা তিনতলা শেড, এই শেডগুলো সামনে আসতেছে।
জি এগুলো জি
আমাদের সামনের যে যুগ, এই যুগে কিন্তু আপনি যেটা করেছেন এটা কিন্তু আসতেছে সামনে সামনে এইটা ছাড়া আর উপায় নাই।
জি
আমাদের ল্যান্ড কমে আসবে, তখন আমাদেরকে, হ্যাঁ কম জায়গায়, তখন আমাদেরকে এটা যেতেই হবে, কোনো উপায় নেই।
কম জায়গা কম জায়গায় আমাদের হাইরে হাই
ডেইরি, হ্যাঁ ডেইরি ফার্মিংয়ে ভার্টিক্যাল এক্সটেনশন এক্সটেনশন ছাড়া কোনো উপায় নেই, যেতে হবেই।
ভার্টিক্যাল ভার্টিক্যাল এক্সপেনশনে। জি
তো আপনি এই কাজটা আজ থেকে দশ বছর আগে করছেন।
জি
আবার আমি যে ড্রেনেজ ব্যবস্থা দেখলাম, এখান থেকে শুরু করছেন, ড্রেন নিয়ে গেছেন কোথায়, তার মানে পরিকল্পনাটা আমার মনে হয় বিস্তৃত ছিল, পরিকল্পনাটা খুবই ভালো ছিল।
অনেক দূর। আমার হ্যাঁ জি
তো আপনি কি এই শেড নিয়ে আশা করছেন কিনা এখন, নাকি আশাহত হয়ে গেছেন একবারে?
জি আমি আমি সে যে সেজন্যই আপনারও সহযোগিতা চাই আর কি, যে আমি যেন এটা আর একটু উন্নত করতে পারি, আমারও নিজেরও একটু ভালোভাবে চলার পথ হয়। আমাদের এই উপলক্ষে দুইটা দুই চারটা লোক আমার কর্মসংস্থান ব্যবস্থা।
আপনি অবসরে গেছেন কতদিন আগে?
এই তো দুই বছর হয়ে গেল,
দুই বছর। আচ্ছা, এই দুই বছরে এদেরকে নিয়ে সময়টা কেমন কাটছে?
ভালোই কাটছে, এমনি সময় ভালোই কাটছে আমার এই, কিন্তু আমি ওই আশানুরূপ উন্নতি করতে পারি একটু হতাশায় ভুগতে।
ভালোই কাটতেছে, কিন্তু আপনাকে উন্নতি করতেছে, এটা আপনাকে সবসময় ইয়ে দেয়, পেইন দেয়, হতাশা ভোগে।
হ্যাঁ,
তো আপনার যে অ্যাসেটটা আছে, আমি যেটা দেখছি আর কি, এই যে গরুগুলোকে যে পরিমাণ গরু আছে, আমি মনে করি এখান থেকেই আপনার ডেভেলপ করা সম্ভব। এখানে গরুর দুধের দাম কত
দুধের দাম পঁয়ষট্টি থেকে সত্তর টাকা হলো বাজার, আর এমনি গৃহস্থরা নিলে আর একটু বেশি।
বাজারে?
হ্যাঁ,
আর একটু বেশি। তো আমি মনে করি এটা ভালো রেট, এবং আমরা আশা করি যেহেতু আপনি অলরেডি গরুগুলোকে ছেড়ে দিয়েছেন, হ্যাঁ অলরেডি ছেড়ে দিয়েছেন, আমি মনে করি এখান থেকে বেটার রেজাল্ট আনা সম্ভব। আচ্ছা, আপনি আপনার এই দশ বছরের লাইফে কখনো এগুলোকে ছেড়ে দিয়েছিলেন কিনা?
আগে ছাড়িনি এইটা। আমার গত এক দুই বছর আগে, এক বছর আগে আমাদের এখানে এখানে উপজেলা livestock officer, district livestock officer, এটা গরুর হার্নিয়া হয়েছিল, এটা অপারেশন করতে আনছে, তখন উনি আমার এই পরামর্শটা দিয়েছে, গরুর জন্য একটু ওপেন স্পেস রাখবেন, যেন গরুগুলো হাঁটাচলা করতে পারে, তার মুভমেন্ট হয়।
হ্যাঁ হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম
সবসময় বেঁধে রাখা এই গাভী গরুর জন্য বিশেষত ভালো নয় আর কি, আনহেলদি এটা।
ভালো না, তখন এটা শুরু করলেন আপনি।
তখন আমার মাথায় আসছে, এখানে কিছু গাছ গাছরা ছিল, আমি এগুলি পয় পরিষ্কার করে তারপরে, হ্যাঁ, এবং আমার ছেলে ওই ব্যাপারে একটু ইন্টারেস্টেড আর কি, ও এই জন্য।
আচ্ছা আচ্ছা, পুরোটাই একবারে ইয়ে করছেন, ইন্টারেস্টেড। তাহলে আচ্ছা, আমি আপনি আমাকে একটু বলেন যে ওই ছেড়ে দেওয়ার আগে এবং ছেড়ে দেওয়ার পরের মধ্যে পার্থক্য গরুগুলোর কোনো পার্থক্য দেখছেন কিনা?
না, গরুর ইয়ে দেখছি, বেশ দেখছি গরুর খাওয়া দাওয়া রুচি টুচি বাড়ছে, তারপরে দুধ বাড়ছে, আর ওই যে কনসেপশন যেটা গাবে, এটা এটার ইয়ে ভালো।
রেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই আপনার বিগত আট বছর এবং এই দুই বছর তার মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ আছে।
তার মানে আমি যদি অ্যাট এ গ্লান্স বলতে চাই যে একটা গরুর মানে একটা গরুর খামারে ধরেন যে যে উৎপাদনটা আছে সেই উৎপাদনের যদি গরু আমরা ছেড়ে দেই কত পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে? আপনার যেহেতু এই সম্বন্ধে একটু আইডিয়া আছে এই জন্যই বললাম, এটা একটু কঠিন প্রশ্ন হয়ে গেল, তারপরেও যে কত পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন বাড়তে পারে, প্রোডাকশন বাড়া সম্ভব?
এটা আমার মনে হয় টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট বাড়ার বাড়ার সম্ভাবনা আছে।
আমার মনে হয় যে আমরা কি পয়েন্টটা, উনি যেহেতু একজন কর্মকর্তা ছিলেন, সরকারি কর্মকর্তা, তার মানে ওনার যে প্রোস অ্যান্ড কনস অ্যানালাইসিস, আমি যদি বলবো যে কস্ট এবং বেনিফিট অ্যানালাইসিস, এইসব দিক ওনার বিবেচনা ভালোই আছে। তো সেই দিক থেকে আমরা যেটা জানলাম আসলে যে উনি দশ বছরের খামারের অভিজ্ঞতায় শুধু দু বছর গরুগুলোকে এরকম ছেড়ে দিয়েছে, তার মধ্যেই যে একটা পার্থক্য বিদ্যমান, এটাও আমি মনে হয় যে খামারিদেরকে সবসময় বলার চেষ্টা করি এবং এই জিনিসটা প্রত্যেকটা খামারিরই ওন করা উচিত এবং সেভাবে যদি আমরা আগায় নিতে পারি আমাদের খামারগুলোকে, গরুগুলো যেমন ভালো থাকবে তেমনি খামারটাও ডেভেলপ হবে।